আজকে রান্না করব কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে। আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি হলুদ লবণ মাখিয়ে। এর ভিতরে আমি ছোট করে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে চিংড়ি মাছের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। শাকটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ ও আলুর ভিতরে, আর একটু হলুদ লবণ দিয়ে দিলাম। লবণ যার যার স্বাদ মতো দিবেন। আমি হলুদ দিয়েছি হাফ চামচ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। অল্প একটু আধা কাপ জল দিয়েছি। ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আমি আলুগুলো আছে, আলুগুলো একটু ভেঙে দিচ্ছি। হাতে চামচটা দিয়ে, চামচের পিঠটা দিয়ে একটু ভেঙে দিলাম। এবার মিশিয়ে নেব আবার। আমি শাকটা একটা বাটিতে নামিয়ে নিলাম। এখন আমি ফোড়ন দিব শাকে। কড়াইতে আমি তেল দিয়ে তার ভিতরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু টেলে নিচ্ছি। একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। শাকের ভিতরে আমি একটু চিনি দিয়ে দিলাম, হালকা একটু, হাফ চামচের মতো। এই যে আমার কুমড়ো শাক রান্না হয়ে গেছে, এখনও ধোয়া উঠছে। এভাবে রান্না করে দেখবেন খারাপ লাগবে না। আর আমি একটু ঝাল কম খাই, কারণ আমার বাচ্চা তো ছোট, এই কারণেই।